২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের একটি আবেগ। ১৯৯৩ সালে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন তৎকালীন ১৩ জন কংগ্রেস কর্মী। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ২১শে জুলাই তৃণমূল কংগ্রেস দিনটি শহীদ দিবস হিসেবে পালন করে আসছে। ২১শে জুলাই মঞ্চ থেকে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ২১শে জুলাই প্রসঙ্গে আমাদের প্রতিনিধিকে কি জানালেন আসানসোল পৌর নিগমের ৮৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম রায়, সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসপিএন এ।
আসলে ২১শে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটা আবেগ, একটা শপথ গ্রহণের দিন, শহীদদের স্মরণ করা হয় এবং পাশাপাশি দলনেত্রী সেদিন তার যে বিভিন্ন নির্দেশিকা কর্মীদের সেটা তিনি প্রদান করেন। আমরা এই বিষয়টাকে নিয়ে একদম গ্রাসরুট লেভেলে তৃণমূল কংগ্রেস কর্মী যারা রয়েছেন তাদের মধ্যে আলোচনা করার চেষ্টা করছি। এই মুহূর্তে আমার মধ্যে উপস্থিত রয়েছেন গৌতম রায়, আসানসোল পৌর নিগম ৮৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিশিষ্ট সমাজসেবী। তার কাছে আমরা বুঝে নেব যে ২১শে জুলাই কি কর্মসূচি রয়েছে, কিভাবে যাবেন তারা, কত সংখ্যক লোক যাবে এবং কি বলতে চাইছেন ২১শে জুলাই সম্পর্কে। প্রথমেই আপনাকে যেটা জিজ্ঞাসা করব, এই দিনটা আপনাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ১৩ জন শহীদ হয়েছিলেন, তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে মহাকরণ অভিযান হয়েছিল, নো আইডেন্টিটি নো ভোট। তার পরবর্তী পর্যায়ে প্রথমে কংগ্রেসের থেকে এখন তৃণমূল কংগ্রেসে আপনারা প্রতি বছর পালন করেন। প্রাসঙ্গিকতা, আজকের দিনেও এই দিনটা পালন করার প্রাসঙ্গিকতা কি?
অ্যাকচুয়াল প্রথমেই জানাই আপনাদের যে সাউথ বেঙ্গল চ্যানেলকে আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের ২১শে জুলাই হচ্ছে একটা আবেগ। ২১শে জুলাই যখন আমরা বছরের প্রথম ক্যালেন্ডার ওপেন হয়, তখন কিন্তু আমরা ২১শে জুলাইটা দেখে নিই কোন ডেট পড়ছে, কী ডেট পড়ছে, কোন দিন পড়ছে, এবং সেদিন থেকেই মনে হয় যে ২১শে জুলাই কবে আসবে, কবে আসবে, কবে আসবে, আমরা ২১শে জুলাই কলকাতা যাব।
কোন দিন পড়ছে,
এটা তো দিদি যারা শহীদ, যাদের আমাদের কর্মীরা যারা শহীদ হয়েছিলেন তাদেরকে তর্পণ দেন। প্রত্যেক বছরই এটা যাই আমরা উৎসাহ উদ্দীপনার সঙ্গে। আমরা যারা তৃণমূল কর্মী তারা প্রত্যেকেই যারা তৃণমূলকে ভালোবাসে, তাছাড়া সাধারণ নাগরিক সবাই কিন্তু এই কলকাতার দিকে কালকে অভিমুখ হবে। আমরাও যাব। আমাদের ওয়ার্ডের প্রায় ১৫০ থেকে ২০০ জন বাসে যাবে, বাকি জন ট্রেনে যাবে। প্রায় ২০০-২৫০ লোক আমাদের ওয়ার্ড থেকে যাবে।
মানে শুধু ৮৫ নম্বর ওয়ার্ড থেকে প্রায় ২৫০ জন কর্মী সমর্থক যাবেন।
২৫-২৫ জন লোক কর্মী সমর্থক নিয়ে আমরা আজকে কালকে ধর্মতলায় আমি এবং আমার কাউন্সিলর নেতৃত্বে উপস্থিত হব।
আপনি এবং আপনার কাউন্সিলর কল্যাণী রায়ের নেতৃত্বে যে যাবেন, এই কর্মীদের ঠিকমতো নিয়ে যাওয়া, তাদেরকে নিয়ে আসা, সমস্ত দায় দায়িত্ব আপনাদের।
একদম একদম প্রত্যেকটা বাসে এবং তাদের প্রত্যেকটা সুস্থভাবে নিয়ে যাওয়া, তাদের জল চা ব্যবস্থা করে দেওয়া এবং তাদেরকে নিয়ে আসা এবং ফিরিয়ে নিয়ে আসা, যেমন নিয়ে যাওয়া এবং সুভাষচন্দ্রের সময় সুস্থভাবে ফিরিয়ে নিয়ে এসে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আমার কাউন্সিলর দুজনেই নিয়েছি।
২৬-এর নির্বাচনের আগে, ২৬ বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ ২১শে জুলাই। কতটা মনে হচ্ছে যে দলনেত্রী কি সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেবেন?
দেখুন, একদম এই ২১শে জুলাই একটা অন্য
তাৎপর্য রয়েছে।
তাৎপর্য রয়েছে। এখানে সামনে 26-এর ইলেকশন, দিদি নিশ্চয়ই আমাদেরকে একটা দিক নির্দেশ দেবেন এবং আমাদের 26-এর আগে এটাই আমাদের কোনো ডেডলাইন, কর্মীদের কাছে ডেডলাইন, কর্মীরা কেমনভাবে কাজ করবে। আজকে কালকে গিয়ে আমরা যখন দিদির বক্তব্য শুনবো, তারপরে আমাদের দিদির বক্তব্য অনুযায়ী আমরা কাজ করব এবং বুথে বুথে প্রত্যেকটা মানুষের কাছে দিদির বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং দিদি যেভাবে কাজ করতে বলবেন আগামী দিনে আমরা সেইভাবেই কাজ করব এবং আমরা নিশ্চিত 2026-এ মমতা ব্যানার্জি আবার ব্যাপক সিট নিয়ে, 200-র উপরে সিট নিয়ে উনি ক্ষমতায় ফিরবেন এবং আমাদের দক্ষিণ বিধানসভা যেটা আমরা আগের বছর হারিয়েছিলাম, এবছর আমরা পুনরুদ্ধার করবই করব।
শেষ আপনার কাছে একটা প্রশ্ন, ইতিমধ্যে মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন। মূলত বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে সেখানে বাংলা এবং বাংলা বিদ্বেষী একটা মনোভাব পোষণ করা হচ্ছে, বিশেষত পরিযায়ী শ্রমিকদের চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি হিসাবে এবং তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখা যাচ্ছে তারা ভারতীয় নাগরিক। এই বিষয়টা বাংলা এবং বাঙালির কতটা অপমানজনক মনে হচ্ছে?
আমি তো আমার দলের নেত্রী, আমাদের যারা মুখপাত্র তারা তো এই বিষয়ে আলোকপাত করেছেন। তাও আমি বলবো যে বাঙালিদের আবেগ, যে বাংলার মানুষ ভারতবর্ষের বাইরে নয়, ভারতবর্ষের ভেতরেই তারা ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করার বা থাকার অধিকার সবার আছে। আমাদের রাজ্যে প্রচুর ভিন্ন রাজ্যের মানুষ এসে রোজগার করে, এখানে থাকে, বসবাস করে, কিন্তু আমরা কিন্তু তাদের প্রতি কোনো রকম অন্যায় অত্যাচার করি না, আর আমার দল নেত্রী এটা করেও না। আমরা চাই আমাদের বাঙালিদের যেভাবে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে যে আমাদের বাঙালিদেরকে উৎপীড়ন বা নির্যাতন চলছে, এর প্রতিবাদ স্বরূপ আমরা কলকাতাতে দিদি নেমেছিল, আমরা আসানসোলের রাজপথে নেমেছিলাম, এর প্রতিবাদ চলবে। আর বিজেপি তো বাঙালি বিদ্বেষ একটা ওদের মধ্যে আছেই, বাঙালি বিদ্বেষ, বাংলা মানুষকে দেখতে পারে না, বাংলা মানুষের বঞ্চনার স্বীকার করে মানুষকে 100 দিনের কাজ, আবাসন যোজনা, প্রত্যেকটা ক্ষেত্রেই বাংলাকে বঞ্চনা। মানে কি হচ্ছে যে বাংলার থেকে যেহেতু বাংলার মানুষ বিজেপিকে বয়কট করেছে, সেই জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের আর্থিক এবং সব দিক থেকে আমাদের বাঙালিদেরকে বঞ্চনা করছেন। এটা আমরা প্রতিবাদ করবো। এর রিফ্লেক্ট 2026-এ হবে।
আপনারা শুনলেন যে একদম গ্রাসরুট লেভেলে আমরা যখন আলোচনা করলাম তখন হচ্ছে যে শুধু ৮৫ নম্বর ওয়ার্ড থেকে আসানসোল পৌর নিগমের প্রায় ২৫০ জন কর্মী সমর্থক ধর্মতলার উদ্দেশ্যে শহীদ সমাবেশে যাবেন। তার মানে বোঝাই যাচ্ছে যে গোটা রাজ্য থেকে সেদিন একটা জনপ্লাবন তৈরি হবে, জনসমুদ্র তৈরি হবে এবং সেখান থেকেই ২০২৬-এর মহাসংগ্রামের শপথ গ্রহণ করবেন কর্মী সমর্থকরা। গৌতম রায়, ওয়ার্ড প্রেসিডেন্ট ২৫ নম্বর ওয়ার্ডের, সেই বক্তব্য রাখলেন। ক্যামেরায় অমৃতের সাথে পরিতোষ পোদ্দার, আসানসোল।
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly.
अरे, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.